কবরের পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা, ইখলাস এবং দুরূদ ইব্রাহিম পড়ে কবরের পাশে দাঁড়িয়ে মুনাজাত করার বিধান কি? এটা ইসলাম কর্তৃক সমর্থিত না। আমাদের দেশে আমরা বেশিরভাগ মানুষ মনে করি যে কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা পড়তে হয় একবার, সূরা ইখলাস পড়তে হয় তিনবার, আলহাকুমুত তাকাসুর পড়তে হয়, আবার আপনার আয়াতুল কুরসি পড়তে হয়, আরো কি কি আছে। এগুলো সব আমাদের মৌলভী সাহেবদের বানানো আমল। এগুলো মেড ইন মদিনা না, এগুলো 2 নম্বর, মেড ইন চায়না। সেখানে যাই এই সমস্ত দোয়া দুরুদ এটা পড়তে হবে, এই সমস্ত কোনো নিয়ম নাই। এসব নিয়ম বানায় নিলে হুজুরদের সুবিধা, কারণ আপনারা জানবেন না, তখন বলবে পেমেন্ট করেন আমরা করে দেব। বুঝতে পারছেন? যাই হোক, কবরস্থানে যে কোনো কোরআন তেলাওয়াত করার দরকার, তাহলে কবরের পাশে দাঁড়িয়ে কোনো সূরা কেরাত পড়ার নির্দেশ কোরআন হাদিসে কোথাও।
ইমাম তাবরানি তার মৌজামুল কবির খণ্ড নাম্বার 12 পৃষ্ঠা নাম্বার 144 হাদিস নাম্বার 13613। ইমাম হাইসামি মজমাউজ জাওয়াইদ খণ্ড নাম্বার 3 পৃষ্ঠা নাম্বার 44 হাদিস নাম্বার 4242। ইমামে বাইহাক্কি সোয়াবুল ইমান খণ্ড নাম্বার 11 পৃষ্ঠা নাম্বার 471 হাদিস নাম্বার 8854। ইমামে সুয়ুতি শরহুস সুদূর পৃষ্ঠা নাম্বার 109। আল্লামা মুল্লা আলী কারি মিরকাত খণ্ড নাম্বার 3 পৃষ্ঠা নাম্বার 1228 হাদিস নাম্বার 1717। এ সমস্ত হাদিস থেকে প্রমাণিত আছে কবরের পার্শ্বে কোরআনের আয়াত তেলাওয়াত করে দোয়া করা জায়েজ আছে।
আপনাদের কাছ থেকে একটাই কমেন্ট পাই, জাল হাদিস, জাল হাদিস। কিন্তু এ তথাকথিত শায়েখ যতগুলা কথা বলেন সমস্ত কিছু নিজের মন গড়া, বিনা রেফারেন্সে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, কিছু সুধী মানুষের অনুরোধে তথাকথিত শায়েখ যে বক্তব্য উপস্থাপন করলেন সম্পূর্ণ হাদিস ও কোরআনের ভিত্তিহীন কথা। কবর জিয়ারতে কবরস্থানে গিয়ে কবরের পার্শ্বে দাফন কাফনের পরে সূরা ইয়াসিন, সূরা বাকারার শেষ আয়াত, সূরা ইখলাস, এ সমস্ত আয়াতে কারিমা তেলাওয়াত করে সওয়াব রেসানি করা হাদিস দ্বারা প্রমাণিত আছে। আন আলিয়িন قال قال رسول الله صلى الله عليه وسلم من مر على المقابر وقرأ قل هو الله أحد 11 مرة ثم وهب أجره للأموات أعطي من الأجر بعدد الأموات।
আমিরুল মুমিনিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি কোনো কবরস্থানে অতিক্রম করে এবং 11 বার আহাদা আশারা মাররাতান, 11 বার সূরা ইখলাস পড়ে, অতঃপর তার সওয়াব মৃত্যুদের জন্য বখশিশ করে মৃত্যুদের সংখ্যা অনুপাতে বিনিময় দেওয়া হয়। বা হাওয়ালা আল্লামা মুল্লা আলী কারি, মিরকাত, খণ্ড নাম্বার 3, পৃষ্ঠা নাম্বার 1228, হাদিস নাম্বার 1717। পরের হাদিস, আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من دخل المقابر ثم قرأت فاتحة الكتاب وقل هو الله أحد وألهاكم التكاثر ثم قال إني جعلت ثواب ما قرأت من كلامك إلى الآخر। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল ইরশাদ করেন, যে ব্যক্তি কবরস্থানে প্রবেশ করবে, অতঃপর সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা তাকাসুর পাঠ করবে, অতঃপর বলবে, হে আল্লাহ, আপনার কোরআনের যা আমি পাঠ করেছি তার সওয়াব কবরে অবস্থানকারী মুমিন নারী এবং পুরুষদের জন্য প্রদান করলাম, তারা কিয়ামতের দিন তার জন্য শাফাআতকারী হবে। পরের হাদিস, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান দাখালাল মাকাবিরা ফাকারাতু সূরাত ইয়াসিন খাফফাফাল্লাহু আনহুম ওয়া কানা লাহু বিআদাদি মান ফিহা হাসানাতুন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ প্রিয় রাসূল ইরশাদ করেন যে কবরস্থানে প্রবেশ করে অতঃপর সূরা ইয়াসিন পাঠ করে, তিনি তাদের আযাব হালকা করেন, পাঠকের জন্য সংখ্যা অনুযায়ী পুণ্য রয়েছে। হাদিসটি ইমামে খাল্লাল রহমাতুল্লাহ সনদ সহ বর্ণনা করেছেন। বা হাওয়ালা আল্লামা মুল্লা আলী কারি মিরকাত। আপনাদের কাছ থেকে একটাই কমেন্ট পাই, জাল হাদিস, জাল হাদিস। কিন্তু এ তথাকথিত শায়েখ যতগুলা কথা বলেন সমস্ত কিছু নিজের মন গড়া, বিনা রেফারেন্সে। এই ধরনের ইমান চোর থেকে বেঁচে থাকবেন। কবরস্থানে যাবেন, পিতা মাতা গুরুজনদের কবর জিয়ারত করবেন, সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা ইয়াসিন, সূরা ইখলাস এসব পড়ে সব রেসানি করবেন। এ হাদিস দ্বারা প্রমাণিত।